দুর্যোগে দুর্বিপাকে উন্নয়নে মানুষের সুখে দুঃখে এবং প্রাকৃতিক দুর্যোগে সবসময় মানুষের পাশে দাঁড়ায়, সেটা আপনারা গত বছর দেখেছেন। এই এলাকা দিয়েই আপনার ইতিহাসের স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। সেই আগস্ট মাসের ভয়াবহ বন্যা আমাদের এই যে এখান থেকে মাত্র আধা কিলোমিটার দূরে আমাদের এই যে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজান ভাইয়ের বাড়ির সামনে থেকেই আমরা আমাদের একজন কর্মী, একজন সহকর্মী, আমাদের সেই বিএনপি পাগল দেলোয়ারকে সে বন্যার পানিতে আমরা হারিয়েছি। এবং সেই বন্যার সময় আপনারা জানেন প্রায় দীর্ঘ এক মাস ফেনীতে একদম সশরীরে ঢাকার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরেও সশরীরে উপস্থিত থেকে এই বন্যার তো মানুষের পাশে সেদিন দাঁড়িয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিনিধি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি, ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক আমাদের প্রিয় নেতা জনাব রফিকুল আলম মজনু ভাই। আজকেও এই যে এখানে অগ্নিকাণ্ডে আপনার এই যে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি ছুটে এসেছেন। আজকে ওনাদের দুই পরিবারকে, রাবিয়া আক্তার আর একটা বোধহয় সুরমা আক্তার, কেমন, এই দুই পরিবারকে আপনার দুটি গরু উনি আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা রফিকুল আলম মজনু ভাই তিনি আপনার হস্তান্তর করবেন আপনাদের কাছে। এবং এরপরেও আপনার ওনাদের এই ঘর পুনর্নির্মাণের জন্য আপনার আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা সহযোগিতা করবেন পরবর্তীতে। এবং আমরা আপনাদের পাশে আছি। আপনাদের এই ঘর উনি যেমন বন্যায় যে সমস্ত ঘরগুলা বিনষ্ট হয়েছে সেই ঘরগুলা উনি নির্দেশনা দিয়েছেন, এই ঘরগুলা এবং ক্ষতিগ্রস্ত মানুষ তাদের নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত তিনি তাদের পাশে থাকবেন, সেই ঘোষণা উনি দিয়েছেন। ঘোষণা দিয়ে তিনি ক্ষান্ত হননি, সেই ঘোষণার বাস্তবায়নের জন্য নিরলসভাবে তিনি কাজ করে যাচ্ছেন। তো আজকে এখানে আপনারা জানেন আমাদের এই এলাকায় দীর্ঘদিন এই ইউনিয়নের ছাত্রদলের সভাপতি ছিল, এখন বিএনপিতে আছে উপজেলা বিএনপির সদস্য আমাদের এই আবুল কালাম আজাদ, তিনিও আপনার এই অসহায় মানুষের পাশে আজকে কাজ করে যাচ্ছেন। আমরা দলের পক্ষ থেকে তাকেও ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল আলিম মানিক, সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এই ওয়ার্ডের কৃতি সন্তান জনাব মিজানুর রহমান চৌধুরী এবং পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ, সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিল, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, ছাত্র দলের আতার হোসেন পাপ্পুল, কামরুল হাসান বাবু, শামীম ভুঞ্জা, সুমন রুবেল সহ আমাদের ইউনিয়ন বিএনপি।